হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব লাকসাম উপজেলার গোবিন্দপুরী ইউনিয়নের দোখাইয়া গ্রামে দোখাইয়া আশরাফিয়া চাঁদপুর ঈশা মাজার প্রাঙ্গণে। লাকসামের দোখাইয়া এলাকায় অবস্থিত আশরাফিয়া মাজার বলতে মূলত দোখাইয়া চাঁদপুর ঈশা মাজার শরীফকে বোঝানো হয়, যা লাকসামের একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ও ঐতিহাসিক স্থান, যা ডাকাতিয়া নদীর কাছে অবস্থিত এবং স্থানীয় ও দূরদূরান্তের মানুষের কাছে পরিচিত। এটি লাকসাম উপজেলার একটি পরিচিত দর্শনীয় ও ধর্মীয় স্থান, যা আশরাফিয়া মাজার নামেও পরিচিত। মরহুম মাওলানা আলী আশরাফি চাঁদপুরী নিজ গ্রাম দোখাইয়া চাঁদপুরে ধর্মপ্রচারের কেন্দ্র স্থাপন করেন এবং দেশ বিদেশ হতে হাজার হাজার মানুষ তার শিষ্যত্ব গ্রহণ করেন। তিনি মাইজভান্ডারের মতাদর্শে বিশ্বাসী ছিলেন এবং মাইজভান্ডারের বিশিষ্ট খলিফা ছিলেন। বাদ্যযন্ত্রের সহযোগে ধর্মীয় সাধনতত্ত্বে তিনি বিশ্বাসী ছিলেন না। রীতিমতো নামাজ, রোজা, হজ ও জাকাত তিনি আদায় করতেন। ধর্মপ্রাণ মানুষ তার কাছে বায়াত গ্রহণ করতেন। প্রতি বছর দোখাইয়া চাঁদপুরে উরুসের আয়োজন হয়। ধর্মপ্রাণ মানুষের সমাগমে মুখরিত হয়ে ওঠে দোখাইয়া চাঁদপুর গ্রাম। পীর সাহেবের জন্ম বারোশো তিরাশি বাংলা এবং তিরোধানকালে তেরোশো সাতষট্টি বাংলা বাইশে কার্তিক। লেখাড়াকালীন মাওলানা আলী আশরাফ চাঁদপুরী দীর্ঘদিন চন্দ্রনাথে জাগির ছিলেন। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দোখাইয়া মাজার প্রাঙ্গণে প্রবেশ করেছি। এই যে চারপাশের সৌন্দর্য পরিবেশ দেখতে পাচ্ছেন, এই যে মাজারের গম্বুজ দেখতে পাচ্ছেন। তো অ্যাকচুয়ালি খুবই সুন্দর বর্তমান দৃশ্যপট, আগে এত সুন্দর ছিল না, তো দেখে খুবই ভালো লাগছে। এই মাজারে অনেকে এসে সেজদায় রত হয় বা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে, যেগুলো সম্পূর্ণ নিষেধ। একদম লেখা আছে গেটের মধ্যে, কোনোভাবেই সেজদা দেওয়া যাবে না।
মন্ডলী, এই দোখাইয়া চাঁদপুর ঈশা এই যে মাজারের মূল ফটকের সামনে আমি, তো এখানে প্রতি বছর আপনার উরুস মোবারক হয় এবং কি এখানে অনেক লক্ষাধিক মানুষ এই উরুস মোবারকে অংশগ্রহণ করে এবং কি অনেক মানুষ এখানে মানত করে। তো এই যে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি দোখাইয়া আশরাফিয়া এই মাদ্রাসার আপনার মূল যে মাজারটা এবং কি গম্বুজ এই যে দেখা যাচ্ছে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগবে। এই যে এখানে আপনার ইয়েরা বসে, হ্যাঁ, যারা অনুসারী আছে তারা বসে এবং কি এখানে অনেক বড় একটা জায়গা আছে যেখানে বিভিন্ন উরুসের সময় দোকানপাট এই সেই বসে। এবং কি এই যে স্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পিছনে আপনাদেরকে আমি দেখাই, এখানে একটা মাদ্রাসার ছাত্রাবাস আছে, আশরাফ আজম লিল্লা বোর্ডিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি এই পাশে যে জায়গাগুলো, এগুলো কিন্তু সব উরুসের সময় মানুষের কানায় কানায় ভরে যায়। এবং কি যারা এই যে আহ, এই মাজারের ভক্ত মানে অনুসারী আছে, ভক্তরা আছে, আ- আশিকরা আছে, তারা এসে এই মাজারটায় অনেক মানত করে, বিভিন্ন মানত করে এবং এই করে। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই মাজারটায় আমরা ছোটবেলা থেকে আসতাম এবং কি মাজারটায় অনেক প্রতি বছরই উরুস মোবারক হয় এবং লক্ষাধিক মানুষ এখানে সমবেত হয়, বিভিন্ন মানত করে। তো মাজারটা এই অঞ্চলে অনেক নাম করা একটা মাজার, দোখাইয়া আশরাফিয়া। এই মাজারের সাথে কিন্তু একটা মাদ্রাসাও রয়েছে। এই যে মাদ্রাসার কিছু অংশ দেখা যাচ্ছে এবং কি এই যে আপনাদেরকে আমি দেখলাম এখানে কিন্তু একটা ছাত্রাবাসও করা হয়েছে এবং কি হুজুরদের বাসভবন হয়তো ভিতরে। তো মাজারটা <clears throat> অনেক আগে থেকেই আমরা দেখে আসছি, বর্তমান এই হচ্ছে অবস্থা। অনেক সুন্দর করা হয়েছে, যে আগে কিন্তু এত সুন্দর ছিল না, তো এখন দেখে অনেক ভালো লাগলো। তো আমরা ভাই আপনাদের সাথে একটু কথা বলতে পারি এই মাদ্রাসা সম্পর্কে? আপনি এখানে কি কি হিসেবে আছেন?
আমি মাদ্রাসার শিক্ষক হিসেবে আছি।
মাদ্রাসা শিক্ষক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই মাদ্রাসায় প্রতি বছর তো আমরা জানি যে আপনার ই হয়, আহ উরুস মোবারক পালন করা হয়, তো এখনো তো হয় না?
জি। জি, প্রতি বছরই হয়। বছরে চারবার উরুস হয়, চারটা উরুস হয়।
চারটা উরুস হয় এখন।
জি।
আমরা আগে মনে হয় যে ইয়ে, আচ্ছা বড় একটা উরুস মানে দেখতাম আর কি, বড় উরুস, আর বাকি তিনটা হচ্ছে আপনার ছোট ছোট ই হয় আর কি।
হ্যাঁ, বাইশে মার্চ এটা বড় উরুস। জি, আচ্ছা।
এখানে তো অনেক দূর দূরান্ত থেকে অনেক মুরিদানরা আসে, সারা বাংলা, বরিশাল থেকে আসে।
সারা বাংলাদেশ থেকে আসে, এমনকি বরিশাল থেকেও আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বরিশাল, সিলেট, শ্রীমঙ্গল।
তো এখন দায়িত্বে কে আছেন?
এখন এই দরবারের গদিনশীন পীরসাহেব হচ্ছেন ডক্টর সৈয়দ রেজাউল হক চাঁদপুরী।
আচ্ছা আচ্ছা, রেজাউল হক চাঁদপুর।
জি, উনি দরবারের প্রতিষ্ঠাতা হযরত আশরাফ আলী চাঁদপুরী শাহর পৌত্র।
আচ্ছা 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 আচ্ছা। তো মাদ্রাসায়, সরি, মাজারের ভিতরে কি আপনি ঢোকা যায় না?
হ্যাঁ, ঢোকা যায়, জিয়ারত করা যায়, মানুষ দূর দূরান্ত থেকে আসে জিয়ারত করে।
জিয়ারত করা যায়। এখন তো আমরা ঢুকতে পারবো নাকি?
হ্যাঁ, অবশ্যই পারবে।
ঢোকার রাস্তা কি এটাই?
হ্যাঁ, এটা প্রধান গেট।
প্রধান দিক। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি, আপনি কি আমাদেরকে একটু হেল্প করবেন? আসেন আসেন। না, এখানে ওরকম নাই যে নিয়ে যাবে তেমন। তো দর্শক মন্ডলী, আমরা মাজার মাজারটার ভিতরে আমরা এখন ঢুকবো, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, হ্যাঁ, যে এখানে অ্যাকচুয়ালি মাজারের এটা কেমন, ভিউটা কেমন।
আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন ভিতরে আসছি, এই মাজারটা কার?
উনি হচ্ছে এই দরবারের প্রতিষ্ঠাতা হযরত আশরাফ আলী চাঁদপুরী।
একটু ভাইয়া এখানে যদি আসতেন, আবার একটু বলেন উনি।
উনি হচ্ছে এই দরবারের প্রতিষ্ঠাতা হযরত সৈয়দ আশরাফ আলী চাঁদপুরী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে মোট কয়টা মাজার আছে?
এখানে প্রধান মাজার মূলত তিনটা, আরো মাজার আছে এর সাথে।
হ্যাঁ, তাহলে আমরা একটু দেখি ঘুরে ঘুরে। দর্শক মন্ডলী, আপনাদেরকে আমি চেষ্টা করছি প্রত্যেকটা মাজার ঘুরে ঘুরে দেখাতে। আমাদেরকে ভাইয়ের নাম কি? হুমায়ুন কবির ভাই আমাদেরকে সহযোগিতা করছেন। তো এই যে আমরা আরো একটি মাজার দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাই। এই যে আরো একটি মাজার, এই মাজারটি,
উনি হচ্ছেন উনি হচ্ছেন হযরত সৈয়দ আলী আজম চাঁদপুরী, উনি আশরাফ আলী চাঁদপুরীর ছেলে।
এই মাজার, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে সুধীমণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাজারই কিন্তু গ্লাস করা, ভিতরে খুব সুন্দরভাবে আহ যে মাজারগুলো আছে এগুলো সুন্দরভাবে সুরক্ষিত করে রাখা হয়েছে। আমরা সামনে কি আর কোনো মাজার আছে? এই যে আরেকটা মাজার, এই মাজারটি এখন পর্যন্ত ওইভাবে গ্লাস করেনি, কিন্তু সুন্দরভাবে কাপড় দিয়ে। এটা কার?
উনি হচ্ছেন হযরত আলী আজম চাঁদপুরী শাহর বড় ছেলে হযরত বদিউল আলম চাঁদপুরী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা কবে মারা যান বা হ্যাঁ কবে পর্যন্ত এই মাজারের বা ইয়ে দায়িত্বে ছিল, এরকম কি কোনো নির্দেশনা আছে?
আছে, সেরকম মনে নাই।
ওগুলাতে দেওয়া আছে যে ওনারা কত সালে মৃত্যুবরণ করেন বা কিতাবের মধ্যে আছে, এমনি ইয়েতে লেখা নাই, দর্শনার্থীরা জানার কোনো ব্যবস্থা নেই।
আমাদের কিতাব আছে, কিতাবে আচ্ছা, আমি ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাজার সম্পর্কে ধরেন বিস্তারিত এমন কোনো পেপার বা এমন কোনো ধরেন ওয়েবসাইট বা এরকম কোনো লিঙ্ক আছে যেটার মাধ্যমে আমরা অনেক তথ্য পাবো, জানতে পারবো বা আমাদের দর্শকদেরকে জানাতে পারবো?
হ্যাঁ, একটা একটা পেজ আছে চাঁদপুর শাহ, চাঁদপুর ঈশা দরবার শরীফ আছে, ওয়েবসাইট আছে, এটা একটা পেজ, পেজ আছে, লিঙ্ক আছে,
চাঁদপুর ঈশা দরবার শরীফ, এটা কি ওয়েবসাইট না পেজ? পেজ, পেজের মধ্যে মানে এই বিভিন্ন তথ্যগুলো আছে, তথ্য আছে না?
বিভিন্ন হ্যাঁ তথ্য আছে।
আচ্ছা, আর এগুলো কি? এই যে
এই পাশে এই পাশে মাজার শরীফ।
ভিতরে মাজার আছে, নিচে সুধীমণ্ডলী আরো একটি মাজার,
উনি হচ্ছেন বর্তমান গদিনশীল পীরসাহেবের আব্বা, পীর সাহেবের আব্বা হযরত সৈয়দ আবু আশরাফ মোহাম্মদ গাজী হক চাঁদপুরী।
বর্তমান গদিনশীল হিসাবের আব্বা। আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি কামেল অলিউল্লাহ।
উনি একজন কামেল অলিউল্লাহ ছিলেন, ওনার অসংখ্য ভক্ত ময়দান আছে এবং উনি অনেক উচ্চ শিক্ষিত ছিলেন।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। উনি মারা যান কত সালে?
উনি দুই হাজার বিশ সালে।
দুই হাজার বিশে।
জি
আচ্ছা, তাহলে এই যে বর্তমান যিনি আছে ওনার আগের জনই বোধহয় উনি ছিল দায়িত্ব।
জি জি
তো সুধীমণ্ডলী, এই হচ্ছে আপনার বর্তমান যিনি দায়িত্বে আছেন ওনার আগের জন ইনি ছিলেন। তো আপনাদেরকে আমি দেখালাম অনেক সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি করে মাজারটা আপনার বর্তমান অবস্থা। আগে কিন্তু এত সুন্দর ছিল না, আগে যখন আমি আসলাম তখন এত সুন্দর দেখি নাই, এখন অনেক সুন্দরভাবে
বেশিরভাগ সংস্কার বর্তমান গদিনশীল পীর সাহেব ডক্টর সৈয়দ রেজাউল হক চাঁদপুরী ওনার হাতেই।
ওনার হাতেই করা। হ্যাঁ হ্যাঁ, আমরা যখন আসলাম, আমরা যখন স্কুল কলেজে পড়ি তখন আসতাম, এত সুন্দর দেখি নাই, বর্তমানে যতটা সুন্দর করা হয়েছে। আর কি দেখা যেতে পারে আমার দর্শকদেরকে, আর কি এমন দেখাতে পারি, আপনি যদি একটু আমাদেরকে হেল্প করেন।
আচ্ছা, এটা কি কারো মাজার?
হ্যাঁ, এখানে হযরত সৈয়দ আলী মর্তুজা চাঁদপুরী শাহর মাজার। উনি একজন মজলুম অলিউল্লাহ ছিলেন।
আরেকবার বলেন কার?
এখানে হযরত সৈয়দ আলী মর্তুজা চাঁদপুরী শাহ রাদিয়াল্লাহু আনহু শায়িত আছেন।
হ্যাঁ,
উনি একজন মজলুম অলিউল্লাহ ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি মারা যান কত সালে বলতে পারবেন?
এই তারিখটা সঠিক মনে নেই, সঠিক।
মনে নেই। আচ্ছা আচ্ছা, এগুলোও কি কারো মাজার?
হ্যাঁ, এগুলো অনেক মজা, অনেকগুলো মজা।
আচ্ছা, হুম হুম হুম। এই যে এখানেও তো দুইটা না তিনটা আছে, এই যে আরো দুই তিনটা মাজার,
আচ্ছা, এখানে মোট কয়টা হলো? এক, দুই, তিন, চার।
ওখানে তিনটা, ওই পাশে আরেকটা আছে, এখানে তিনটা না?
আটটা। দরবারের প্রতিষ্ঠাতা ছিলেন ওনার সহধর্মিণীর মাঝখানে, আর এক পাশে হচ্ছে ওনার মেয়ে, আর এক পাশে মেয়ে জামাই।
হ্যাঁ, মাঝখানে। হুম, মেয়ে মেয়ে চল। আচ্ছা, বুঝতে পারছি। আর ভিতরে তো বাসভবন বোধহয়।
হ্যাঁ, এখানে হাফিজের মাদ্রাসা আছে।
আচ্ছা,
স্যার, এগুলো তো ইয়া দেওয়া হয়নি কেন? এগুলো বৃষ্টি পড়ে না? তো বারান্দায় করতেছিল
না, না, এখানে তো বৃষ্টি হওয়ার একটু ইয়ে আছে, যদি আবার বৃষ্টি হ্যাঁ,
বোধহয় উপরে তেরপাল টেরপাল দিয়ে দেয় আর কি, এরকম।
এই যে এটা হচ্ছে হাফিজি মাদ্রাসা।
এটা হাফিজিয়া মাদ্রাসা। আচ্ছা, মাদ্রাসাটা বোধহয় ওই সামনে ছিল, ওটা তো আছে এখন না?
সামনে ওটা তো আলিয়া মাদ্রাসা, এটা হাফিজি।
ওইটা আলিয়া মাদ্রাসা, আর এটা হলো হাফিজিয়া মাদ্রাসা। আচ্ছা আচ্ছা, এই মাদ্রাসাটা মানে আমরা আগে দেখিনি। হ্যাঁ, এটা, হ্যাঁ,
এখানে প্রতিষ্ঠাতা সৈয়দ গাজীউল হক চাঁদপুর রাদিয়াল্লাহু আনহু এখানে শায়িত আছেন।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে এটা পৃষ্ঠপোষকতা এবং সমস্যার উন্নয়ন বর্তমান গদি সৈয়দ রেজাউল হক চাঁদপুরী শাহর হাতে।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। এখন কেমন স্টুডেন্ট আছে, কেমন মাদ্রাসা?
এখানে দেড় দুশো স্টুডেন্ট আছে রানিং, আবাসিক, সম্পূর্ণ আবাসিক, সম্পূর্ণ আবাসিক।
দেড় দুশো। এগুলো কি আবাসিক না অনাবাসিক? সব আবাসিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু আজকে এলাকা, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার এই যে যে ইয়ে গেটটা, এই গেটটা তো বোধহয় খুব বেশি দিন হয় না যে করা হয়েছে না?
জি না, এটা ওই যে বর্তমান যে গদিনশীল পীরসাহেব উনি দায়িত্ব নেওয়ার পরে এটা করছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর ভেতরটা একটু দেখা যাবে?
ভিতরে
এখানে কি কোনো মাজার আছে?
না, এখানে কোনো মজা নেই।
এখানে মাজার নাই না?
এটা হচ্ছে হুজরা শরীফ।
আচ্ছা, আরেক আরেকটা কথা আপনার থেকে জানতে চাই, আহ, যদি কিছু মনে না করেন। অনেকে বলে যে এখানে আপনার ওই যে পায়ে সেজদা দেওয়া হয় বা পায়ের আঙ্গুল চুষা হয়, হ্যাঁ, এগুলা নিয়ে মানুষে অনেক কথাবার্তা বলে, এটার সত্যতা কি আসলে?
না, সম্পূর্ণ এটা ভুল, এটা অপপ্রচারের জন্য বলতেছে। এখানে না,
আমরা কিন্তু কখনো দেখি নাই, হ্যাঁ, আগেও যখন আসছে কখনো দেখি।
আমরা বাস্তবেও এখানে কোনো পায়ে চুমা দেওয়া বা ইয়া পায়ে সেজদা এগুলো হয় না।
হ্যাঁ, আমি দেখলাম ওই যে অনেক জায়গায় লেখাও আছে এরকম।
যেখানে এখানে লেখা আছে সেজদা দেওয়া নিষেধ, কদম বুসি নিষেধ, মানুষকে এটা সতর্ক করা হচ্ছে।
হ্যাঁ, লেখাও আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে এগুলা অ্যাকচুয়ালি গুজব, গুজবে অপপ্রচারের জন্য মাজারের ভাবমূর্তি নষ্ট করে।
হ্যাঁ, এগুলো গুজব, অপপ্রচারের জন্য এগুলো ছড়াচ্ছে। আমাদের দরবারটা সম্পূর্ণ শরীয়ত সম্মতভাবে পরিচালিত হচ্ছে।
হ্যাঁ, শরীয়ত সম্পন্ন। আচ্ছা আচ্ছা। তো সুধীমণ্ডলী, আমরা শুধু সুধীমণ্ডলী, এই হচ্ছে মাজারের আহ, বলতে গেলে হুজুররা যেখানে বাস, হুজুর যেখানে বসে বা বাসভবন ওনার, হ্যাঁ, সেই জায়গাটা এই যে হুজুর এখানে বসেন।
এই হুজুর শরীফ দেখেন, হুজুর যেখানে বসে,
এই জায়গাটা, এই যে এখানে বাসভবন ওনার, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে ওনার বাসভবন। আপনাদেরকে আমি আর একটু ভিতরটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে হুজুরের বাড়ি, এখানে হুজুর বসবাস করেন। তো আর হুজুর বসেন হচ্ছে এখানে, এখানে বসেন, এই আর কি। তো মোটামুটি এখানে খুব সুন্দর একটা পরিবেশ, পাখি ডাকা, ছায়া ডাকা একটা পরিবেশ, যে কারো আসলে এখানে ভালো লাগবে। খুব সিমসাম পরিবেশ, মাজার মাজারের যে একটা পরিবেশ থাকে সেই পরিবেশটা আসলে এখানে আসলে ফিল করা যায়। আর বর্তমানে অনেক সুন্দর করা হয়েছে। আমি আগে যখন আসলাম তখন এত সুন্দর দেখিনি। এই যে সুন্দরভাবে গেট করা হয়েছে, মাজারের গম্বুজগুলো অনেক সুন্দরভাবে টাইলস করে বা গেট করে মানে ই করা হয়েছে, তো দেখে অনেক ভালো লাগলো। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের আপনাদের এই মাজার প্রাঙ্গণ থেকে।
পাশাপাশি ভিডিও।
আমি খুরশিদ আলম বিপ্লব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এই দোখাইয়া আশরাফিয়া মাদ্রাসাটা, মাজার প্রাঙ্গণটা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই। দোখাইয়া আশরাফিয়া মাদ্রাসা হতে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।